এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
দীর্ঘদিনের আবদার পূরণ করেনি সরকার, নিজেরাই বাঁশের সাঁকো বানিয়ে জবাব দিল এবং নিজেদের ব্যবস্থা নিজেরাই করে নিল। এমনই দৃষ্টান্ত কিন্তু উঠে আসছে জলপাইগুড়ি থেকে। গ্রামের মাঝখান দিয়ে বয়ে গিয়েছে ননাই নদী। একদিকে যেমন তা আশীর্বাদ, অন্যদিকে কিন্তু তা দুঃখেরও কারণ। আর এতেই সমস্যায় পড়তে হচ্ছিল জলপাইগুড়ি জেলার বানারহাট ব্লকের ঝড়আলতা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন উত্তর খুট্টিমড়ি গ্রামসহ রাভা জনজাতি গোষ্ঠীর বাস মেলাবন বস্তিবাসীদের যাতায়াতে। ননাই নদীর এই অংশে সেতু না থাকায় জঙ্গলপথে গ্রামের পড়ুয়া থেকে রুটি রোজগারের জন্য বানরহাটে যাওয়া আসা করতে হতো, হাতির আক্রমণের মুখেও পড়তে হতো তাদের। ভোট এসেছে চলে গিয়েছে, এলাকার জনপ্রতিনিধি থেকে সরকারি অফিসার সবার কাছেই দীর্ঘ সময় ধরে উত্তর খুট্টিমারির বাসিন্দার একটি আবদার ছিল ননাই নদীর ওপরে একটি সেতু নির্মাণের। কথায় আছে, লেবু বেশি কচলালে তা তিতো হয়ে যায়, সেটাই যেন হয়েছে উত্তর খুঁটিবাড়ির বাসিন্দাদের মধ্যে। এক প্রকার জেদের বশে বন্যপ্রাণীদের আক্রমণের হাত থেকে নিজেদের পরিবারের সদস্যদের রক্ষা করতে এবং স্বল্প সময়ে গ্রাম থেকে শহরে পৌঁছাতে নিজেরাই বাঁশ দিয়ে সাঁকো বানিয়ে ফেলেছেন।
দীর্ঘদিন যাবত এখানে ব্রিজ হবে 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 করে ধরে নাও পনেরো কুড়ি বছর হয়ে গেল। পনেরো কুড়ি বছর পরে শুনতে পাইলাম যে এখানে নাকি ব্রিজ হবে হবে, ঠিক আছে, ভালো, আমাদের আনন্দের বার্তা, আমাদের কি এবং খুকলুং বস্তির জনবাসীদেরও মুখে আমি শুনছি যে খুব ভালো আনন্দের বার্তা, তোমাদের আর আমাদের মধ্যে একটা রিলেশন, যাতায়াত ভালো সুব্যবস্থা হচ্ছে, ঠিক আছে।
শুধু কি আহ, যাতায়াতের সুব্যবস্থা না, তারা যে এই যে রাতের বেলা ধরুন ফরেস্ট দিয়ে যাতায়াত করা, হাতি বা বাঘের যে উপদ্রব, সেটা সেটা থেকে বাঁচার একটা রাস্তা হবে।
হ্যাঁ, সেটা এটা তো একশো বার। ওরা মোটামুটি খুকলুং থেকে আমাদের খট্টিমারি, খট্টিমারি মানে মেন যেটাকে আমরা হাই স্কুল চৌপথি বলি, ওখান থেকে প্রায় আড়াই কিলোমিটার ওরা জঙ্গল দিয়ে যায় আর কি, জঙ্গল দিয়ে যায়। ওদের রাত্রেবেলা খুব অসুবিধা হয় যাতায়াতের জন্য। যদি ধরে নাও এই দিক দিয়ে যদি যায়, নারায়ণপুর হয়ে যদি যায়, ডিবু হয়ে যদি যায় দুরামারি বাজার, তবুও ওদের আড়াই তিন কিলোমিটার ফরেস্ট পড়ে। কিন্তু ওদের খুব ভয়াবহ, হাতির ভয়াবহের জন্য তো আমরা একটা সুব্যবস্থা নিলাম কি, যে এখানে একটা আমরা নিজের অর্থ ব্যয় করে আমরা একটা এখানে বাসের সাঁকো দেই আপাতত। কিন্তু এর আগে আমরা শুনছি যে এখানে ব্রিজ হবেই হবেই, মাঝখানে আমি কথাটা ছেড়ে দিলাম। ঘটনা হলো কি, হবে, এখানে পরীক্ষা নিরীক্ষা করে গেছে, মাটি নিয়ে গেছে, শুনলাম যে ব্রিজ হবে হবে। তারপরে মাঝখান থেকে শুনতেছি কি যে এখানে ব্রিজ হচ্ছে না, ব্রিজটা নাকি এখান থেকে চলে গেল আমাদের ঝাড়ালতায় বলে এরিয়াটা, ঝাড়ালতা টু কালারখাসে চলে গেল ব্রিজটা। কিন্তু আমরা এটা নিয়ে খুব দুঃখিত।
সেই কারণেই কি আপনারা এই বাঁশের সাঁকোটা তৈরি-
হ্যাঁ, সেই কারণেই আমরা বাঁশের সাঁকো আমরা অর্থ বহন করে,
কতজন মিলে এটা করলেন?
এটা আমরা পাঁচ সাতজন মিলে অর্থ বহন করে আমরা বাঁশের সাঁকো তৈরি করলাম।
এর জন্য কি গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে কোনো টাকা দেওয়া হয়?
না না, এর জন্য গ্রাম পঞ্চায়েত থেকে কোনো তহবিল থেকে এখানে কোনো পয়সা বা কোনো কিছু বলা হয়নি, দেয়নি।
এটা কি একদম ফ্রি যাতায়াত করবে না পয়সা দিয়ে?
এটা ফ্রি বলতে কি, এটা যেহেতু আমরা একটা আমরা সম্পূর্ণ মানে নিজের অর্থ বহন করে ব্রিজটা করলাম, তো মানে আর কি আমরা পাবলিকদের কাছে পৌঁছে দিতে চাই যে যেহেতু আমাদের এখানে পনেরো থেকে কুড়ি হাজার টাকা খরচা হয়েছে, সেহেতু আমাকে আমাদেরকে যে খরচাটা হয়েছে আমাদের লেবার খরচা, বাসের খরচা, সেটাকে আমরা তুলে পয়সা তুলে তারপরে আমরা ছেড়ে দেবো, ফ্রি করে দেবো, তারপরে আমরা ফ্রি করে দেবো।
বাস খরচাটা, লেবার খরচাগুলো, লেবার খরচা।
এটা মোটমাট আপনি ফ্রি করার চেষ্টা
হ্যাঁ, ফ্রি ফ্রি করার চেষ্টা করব। মানে আমাদের যে একটা যে খরচা আছে এটা, সেটাকে আমরা তুলে পয়সা নিয়ে যে যারা যাবে পাবলিক যাবে দশ টাকা, যারা বাইক বা টোটো নিয়ে যাবে আমরা পাঁচ সাতজন মিলে আবার আমরা একটা নির্ধারিত করব যে টোটো যারা নিয়ে যাবে তাদের কাছে কত নিতে হবে, যারা বাইক নিয়ে যাবে তাদের কাছে কত নিতে হবে, বা এমনি যারা হেঁটে যাবে পাবলিক তাদের কাছে কত নিতে হবে, আমরা নির্ধারিতটা করে আমরা পয়সা নিব আর কি।
বললাম যে আহ, এখানে এই কিসের সেতু তৈরি করলেন কি?
এখানে বাঁশের শিকড় তৈরি করলাম আমরা, কারণ হচ্ছে এখানে পাকা ব্রিজ হওয়ার কথা ছিল, পাকা পাকা ব্রিজ হয় নাই, পাকা ব্রিজ চলে গেল ওই যে কালার খাসে ওইখানে। তো আমরা যাতায়াত খুব অসুবিধা হচ্ছে, সেই জন্য।
এটা কোন জায়গা?
এটা উত্তর খুঁটিমারি বলে, নুনাই, হ্যাঁ, ঝাড়ালটা টু।
তো এটা এই, কোন নদীর উপরে এই সেতুটা বানালেন?
নানাই নদী,
তো এ- এটা কোন কোন বস্তিকে একসাথে করবে?
খুকুলুং বস্তি আর আমার এই যে উত্তর খুঁটিমারি এই এলাকায়।
এখানে কি রোজ হাতি বের হয়?
হাতি বাইর হয় ওই যে, হ্যাঁ হাতি মাঝে মাঝে বাইর হয়, কিন্তু ওই যে ফরেস্ট এলাকায় ওই যে যাতায়াত খুব অসুবিধা। একটা তো লোক মারা গেছে, তারপরে লোক পিটানো পরে হাতি পিটায়, এটা করে হোটা করে, সেই জন্য বাঁশের শিকড় আমরা এখানে তৈরি করলাম।
এতে কি ওই আহ, রাভা বস্তির মানুষের সুবিধা হবে?
হ্যাঁ, সুবিধা হবে, আমাদেরও টুকিটাকি সুবিধা হবে, রাবা বস্তির মানুষের বেশি সুবিধা হবে। বাজার যাইতে পারে না, স্কুল বাচ্চা বাচ্চাগুলো ছোট ছোট বাচ্চাগুলো এইদিকে স্কুল যায়।
তার মানে রাত বেরাত যাতায়াত করলে তাদের কোনো অসুবিধা হবে না?
না, কোনো অসুবিধা হবে না, ভালো হবে এইদিকে, খুব উন্নয়ন।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম ধনী উড়াও।